আসসালামু আলাইকুম।
সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা আট, প্রেক্ষাপটের পরিবর্তনে ব্যক্তির অবস্থান ও ভূমিকা, এই শিখন অভিজ্ঞতার তিন নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা দেখেছিলাম যে ছকটি কিভাবে পূরণ করতে হবে। আজ আমরা এখান থেকে শুরু করব। ছক পূরণ শেষে ওরা নিচের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলো। সুবলচন্দ্র আর সুশীলচন্দ্রের কীরকম বদল হয়েছিল? যখন তারা বাবা তখন তাদের কাজ আচরণ কেমন ছিল? যখন তারা ছেলে তখন তারা কেমন? লোকজন ওদের উপর বিরক্ত হয়েছিল কেন? সুপ্রিয় শিক্ষার্থী, চলো এই প্রশ্নগুলোর উত্তর আমরা আমাদের নোট থেকে দেখে নেব। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে, এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দিবে। দেখো, সুবলচন্দ্র আর সুশীলচন্দ্রের কীরকম বদল হয়েছিল। সুবলচন্দ্র সুশীলচন্দ্রের আচরণ একদম অদল বদল হয়ে গিয়েছিল। ইচ্ছা ঠাকুরনের ইচ্ছায় বাবা সুবলচন্দ্র দেখে তার টাক মাথায় চুল গজিয়েছে, পড়ে যাওয়া দাঁতগুলোও গজিয়েছে, মুখে একটাও গোবদারি নেই, সে একদম সুশীলের মতো ছোট হয়ে গেছে। অন্যদিকে সুশীলের হলো উল্টো রকম ব্যাপার, মাথায় চকচকে টাক, মুখে গোবদারি, কয়েকটা দাঁতও পড়ে গেছে, আর শরীরটা কত বড় হয়ে গেছে। অন্যদিকে বাবা সুবলচন্দ্রের চেহারা ছেলে সুশীলচন্দ্রের মতো জোয়ান হয়েছিল। যখন তারা বাবা তখন তাদের কাজ আচরণ কেমন ছিল? যখন তারা বাবা হয়ে যায় তখন তাদের ভূমিকা একই রকম ছিল। ছেলেকে পড়তে বসায়, ছেলেকে শান্ত রাখার চেষ্টা করে, সুবলকে পুকুরে নামতে দেয় না। সুবলচন্দ্র বাবা হয়ে ছেলেকে পড়তে বসায়, ছেলেকে শান্ত রাখার চেষ্টা করে, জোর করে পাচন খাইয়ে দেয় ছেলেকে, ব্যাকরণ মুখস্থ করতে বলে। যখন তারা ছেলে তখন তারা কেমন? যখন তারা ছেলে তখন তাদের মধ্যে ছেলে মানুষই প্রকাশ পেয়েছিল। সুশীলচন্দ্র ছেলে হয়ে পড়াশোনায় ফাঁকি দেয়, বন্ধুদের সঙ্গে খেলতে, গাছে চড়তে ভালো লাগে, পড়ার ভয়ে মিথ্যা বলতো, ইচ্ছা মতো ঘুরে বেড়াতো, হাডুডু খেলতো, ঠান্ডা বা বৃষ্টি যাই হোক যাত্রা দেখতে যেত। লজনচুস, এখানে স্পেলিং মিস্টেক হয়েছে, লজনচুস প্রিয় খাবার ছিল।
পুকুরে স্নান করত, আন্দি পিসির মাটির কলসে ঢিল ছুঁড়ে মারত। অন্যদিকে সুবলচন্দ্র ছেলে হয়ে পড়াশোনায় ফাঁকি দেয়, বন্ধুদের সঙ্গে খেলতে গাছে চড়তে ভালো লাগে, লজঞ্চুস এর স্বাদ বিশ্রী লাগে, মাস্টারের কাছে তামাক চেয়ে মার খায়, তাসের আড্ডায় গিয়ে ধমক খায়। লোকজন ওদের উপর বিরক্ত হয়েছিল কেন? লোকজন তাদের বয়স হিসেবে কাজের ধরন দেখে প্রথমে হাসি ঠাট্টা করলেও এটা একসময় বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। ছেলে হিসেবে সুবলের ন্যাকামি আর বাবা হিসেবে সুশীলের ভাড়ামি সকলের কাছে অসহ্য হয়ে যায়, ফলে সবাই তাদের উপর বিরক্ত হয়ে যায়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই প্রশ্নগুলোর উত্তর কীভাবে লিখতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। আগামী পর্বে আমরা এখান থেকে শুরু করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ।